চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে দেবী অন্নপূর্ণার পূজা করা হয়। মানুষের বিশ্বাস, বাড়িতে অন্নপূর্ণা পূজা করলে অন্নের অভাব থাকে না। অন্নপূর্ণা গায়ত্রী মন্ত্র নম ভগবতে চ বিদ্মহি মাহেশ্বরীয়ৈ চ ধীমহি তন্ন অন্নপূর্ণা প্রচোদয়াৎ। মা অন্নপূর্ণার বীজ মন্ত্র নম এম হ্রিং শ্রীং ক্লিং নম ভগবতে মাহেশ্বরী অন্নপূর্ণে। অন্নপূর্ণার পূজা মন্ত্র নম সায়ুধাওই সবাহনাওই শালঙ্কারাওই সপরিবারাওই নমঃ হ্রিং অন্নপূর্ণাওই পরমৈশ্বর্য ওই নমঃ। এবার মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে উমে ব্রহ্মাণে কৌমারী বিশ্বরূপে প্রসীদেশু মে নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে নমো ভগবতী ভয়চ্ছেদে ভবহারিণী কামদে শঙ্করী কৌশিকী তাংহি কাত্যায়নী নমঃস্তুতে। নমো জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহাস্বধা নমঃস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম হ্রিং দুর্গাৈ নমঃ। নম ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। প্রণাম মন্ত্র অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরমম্বিকে তচ্চারু চরণে ভক্তিং দেহি দীনদয়াময়ী অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমঃস্তুতে। আগামী ষোলোই এপ্রিল বাংলার তেসরা বৈশাখ মঙ্গলবার শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা। অষ্টমী তিথি পূর্বদিন তিনটে তিপ্পান্ন মিনিট থেকে পূজার দিন অর্থাৎ মঙ্গলবার বিকাল চারটে আটাশ মিনিট পর্যন্ত থাকবে। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা প্রশস্ত। এই দিন মাকে রূপার অলঙ্কার অর্পণ করুন, লাল রঙের শাড়ি, আলতা সিঁদুর অর্পণ করুন। এই দিন মাকে পায়েস ভোগ দিন এবং সেই পায়েস বাড়ির সকলে গ্রহণ করুন। যাদের বাড়িতে পূজা হয় না তারা ওই দিন মায়ের নামে একটি নৈবেদ্য নিবেদন করে সেই নৈবেদ্য চাল দিয়ে খিচুড়ি তৈরি করে পরিবারের সকলে প্রসাদ হিসাবে গ্রহণ করুন। এতে আর্থিক দুরবস্থা কেটে যাবে, অন্নেরও অভাব কোনোদিন হবে না।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।